আমি উপরের বেডটার মধ্যে থাকি, আমার নিচে আরেকজন প্রবাসী ভাই থাকে। এই নিচের প্রবাসী ভাই আমার কি একটা যন্ত্রণা দেয়, কি একটা অত্যাচার করে, এটা আমি আপনাদেরকে বললে মনে বুঝাইতে পারতাম না। তারপর আপনাদেরকে বলতেছি, উপরে যখন একজন লোক থাকে অবশ্যই কিন্তু বেডটা একটু লড়াচড়া করবো। যেমন শুইতাম যাই, এমনি শুই শুইয়া এক কাইতে কিন্তু ঘুমান যায় না কোনো সময়, কোনো ব্যক্তি এক কাইতে ঘুমাইতে পারবো না। অবশ্যই তার লড়াচড়া করার লাগে, ঘুমের অবস্থান পরিবর্তন করা লাগে। এভাবে যখন পরিবর্তন করি দেখতে পাইতেছেন ব্যাটটা লড়ে, ব্যাটটা যখন লড়ে, লড়লে নিচের এটা কি করে জানেননি, হইট করে ওঠে। রাতের বেলা হইট করে ওঠে, আর নাইলে করে নিচের দিকে এভাবে ঠ্যাংটা একটা লাথি মারে। তো লাথি মারে ঘুমটা ভাঙেনি। নিচের এই বাইটা বুঝে না যে উপরের লোক থাকলে ব্যাটটা একটু হালকা লড়বই, অবশ্যই লড়বে, এটা কোনো ব্যক্তি না লড়ে সেটা থাকতে পারবো না। আরেকটা জিনিস দেয়, যখন আমি নামি ব্যাটার থেকে দেখাই, এই যে ব্যাটাতে নামলাম, ব্যাটটা কিন্তু অবশ্যই লড়ছে। উর্ফের লোক নিচে নামলে এটা স্বাভাবিক লড়বই। এই লড়লো কি করে, এই বেটা চাতাচাতি করে, রাগারাগি করে, একটা উত্তেজিত ভাব হয়ে জায়গা। বিদেশে বাড়ি কিছু বলতে পারি না, ইয়ানো তো ঝগড়াবাদ করা মগ্ন। আর একটা কাহিনী আপনারা দেখাই, নিচের লোকটা নাইমা সেরা কই বইব, নিচ এই যে লোকটা ইয়ান তো বইব, এটার দেন বন্ধ করে গেছে, কেন বয়ার কোন রাস্তা আছে? উপরের লোকটা যখন নামবো নাইমা কই বইব, বয়ার রাস্তা নেই, ইয়ানো বন লাগাবো। এই দেখছেন ইয়ানো বন লাগে, অথচ ইয়ানো কিন্তু মাঝে মধ্যে বয়ার কথা ছিল। আর রুমের ভিতরে কিন্তু এমন টিআর সিবিলও নাই যে উর্ফের লোকটা নিচে নামা সেটা টিআর সিবিলও বইব, এই পরিস্থিতিও নাই। এটারে কো বিদেশ, কত কিছু সহ্য করে সেটা বিদেশ করার লাগে, তারপরও কিছু করার নাই। অনেক প্রবাসী কিন্তু আমার মতন আছে, যারা আমার ভিডিও দেখবেন ভিডিও নিচে কমেন্টস করেন, অনেকে আছে উর্ফে তাহে নিচের লোককে করে হেরা সবসময় জ্বালা যন্ত্রণা দিব, উঠতে জ্বালা যন্ত্রণা, হইতে গেলে জ্বালা যন্ত্রণা। আবার আরেকটা জিনিস কই, রাত্রেবেলা কিন্তু ঘুম থেকে উঠতে বাইরে টয়লেটে যাওনি লাগে, ওই সময় একটা জ্বালা যন্ত্রণা। আবার উপরের বেড়ার আরো কিছু সমস্যা দেন, কাপড় আর কোনো জায়গা নাই, উঠবে কিন্তু রাউন্ড লাগে। বলে মনে করেন যে একটা জিনিস থই নিলাম, মোবাইলে থই নিলাম বা একটা কাপড়, ইয়ানটা কিন্তু উড়ন লাগে না, ওটা ছাড়া কিন্তু উপায় নাই, ইয়া উঠতে লন লাগে, কারণ নিচের থেকে কিন্তু লাগল পাওয়া যায় না, তখনও কিন্তু ব্যাটটা লড়ে। তারপরে কি করে নিচের বেড়া বুঝে না যে উঠবে যে তা হ্যাঁ কিন্তু একটু সমস্যা ওই বই, কিন্তু এটা মানতে রাজি না। এ আমার মতন এরকম রুমে থাকেন, উর্ফের বেড়া থাকেন, এরকম যন্ত্রণা ভোগ করেন, এমন কোন প্রবাসী থাইকা থাকেন, আমার ভিডিওর নিচে একটা কমেন্টস করেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটু শেয়ার করে দিবেন।